গরতপুর ব্লকরে বিপুর ব্লকর কলাবুদা মহালক্ষ্মী মন্ডপে বিজু জনতা দলের কারণী বৈঠক অনুষ্ঠিত হয়েছিল এই বৈঠকের মুখ্য অতিথি বা মুখ্য আকর্ষণ লেদ্রাপড়া জেলা পর্যবেক্ষক দেবাশিষ সামন্ত বা সমস্ত জনসাধারণ আখি ঋষি ভালি এত পাটোরার বিধায়ক প্রতিনিধি সঞ্জয় অগ্রহাল সহ ধর্মপত্রী দশ নম্বর জোন জেলা পরিষদ সুজাতি রাউত गर्दपुर ब्लक सभापति शशाङ्क शेखर परिडा पलासु पञ्चायत सरपञ्च अनुज महान्त पाखड सरपञ्च चरण परिडा मधु पञ्चायत र सरपञ्च अरुण नायक मधु पञ्चायत र समिति सभ्य सरिता पात्र नरियाभरै पञ्चायत र विजेडी सभापति अमिय सह अन्य परिया नतृवृन्द आगामी पञ्चायत निर्वाचन मध्ये सचेतनता बढाइबा बढाइवा आगामी दिन पञ्चायत निर्वाचनले बढाइबा एहा थिला तांकर मुख्य उद्देश्य यही बैठकले कि व्यतिक्रम मध्ये देख्दाखेरि मिल्छ এটি গরতপুর ব্লকর কার্যকারী বৈঠক ও কলাবুদা পঞ্চায়েত কার্যকারী বৈঠক হলে কলাবুদা পঞ্চায়েত বিজেড রোগধাড় নেতা এই বৈঠকরে উপস্থিত এটি ভাষণ মাধ্যমে নেতা মানে নিজ দলর কর্মী মানুষ আক্ষেপ করে ভাষণ দে এতে জনা যে লাগে কন্দল সৃষ্টি হয়েছি যা দ্বারা কি কার্যকারি বৈঠকরে নিজ থিবা কর্মীকে কাদুয় ছটা কথা কো নেন এই বৈঠকরে দেবাশিষ সামন্ত রায় যে মোৰ পাটকুৰা আই আই চি ও পাটপুৰা নিৰ্বাচন মণ্ডলীৰে ব্লগ গুড়িকৰ বিডিঅ মানুহ ফোন কৰিছিল পাটকুৰা নিৰ্বাচন মণ্ডলীৰ সমস্ত কাম বিধায়িকা প্ৰতী কৰা আও কেনে অধ বৰ্ষ বিধায়িকা পদবীৰে ৰচিধাৰণ লোক কাম কেমি হ'ব নিশ্চিত ভাবে সংগঠন সুদৃঢ় করার কথা সেগুলোই মুখ্য লক্ষ্য কেকি গত থর আমি পঞ্চায়েত নির্বাচন থেকে জেলা নির্বাচন জেলা পরিষদ বিশেষভাবে গোটাই মাত্র আমার সুজাতা ক্যাডিডেট জিতে তো এখানে করছেন অগ্রওয়াল

গোটাই থাড়ের সমস্ত বসে হচ্ছে মো দায়িত্ব স্যার আপনার কে ডেবিশে গোটে বৈঠক হইল যত অন্যান্য অতুল বাবু দাস উপস্থিত সঞ্জয় যা নির্বাচন সেই বিধায়ক উপস্থিত রয়েছে आ बक्वा केगा लापी जिला अंतर्गत जिला আজ কল কিভাবে আপনি দেখুত বিজু জনতা দলের অনেক কর্মী মিশে কংগ্রেস রুত মিশ কিভাবে ভাবে পঞ্চায়েত নির্বাচনী বিপক্ষ দল রু বিজেপি এবং কংগ্রেস রু আসি অনেক কর্মী আমার মিশি সারি ইয়ে করোনা মহামারী আমি সে প্রপর প্লাটফর্মে নেই এটি কৌশি প্রকার সভা সমিতি মাধ্যমে